নমস্কার সকলকে, Prakritim paramam চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা জানব ঈশ্বরের প্রধান তিনটি কৃপা কী এবং সেই সম্পর্কিত একটু আলোচনা। এই তিনটি জিনিস পাওয়া খুবই কঠিন। কারো ভাগ্যে যদি তা ঘটে তবে তাকে বুঝতে হবে এটি ঈশ্বরের অপার অনুগ্রহেই সম্ভব হয়েছে। সেই তিনটি জিনিস কি কি? প্রথম হচ্ছে মনুষ্য দেহ পাওয়া, দ্বিতীয় মুক্তি লাভের ব্যাকুলতা এবং তৃতীয় কোনো ব্রহ্মজ্ঞ মহাপুরুষের পথনির্দেশ। আচার্য শঙ্কর তার বিবেক চূড়ামণিতে বলছেন, দুর্লভং ত্রয়মে বৈতদ দেবানুগ্রহ হেতুকম মনুষ্যত্বং মুমুক্ষুত্বং মহাপুরুষ সংশ্রয়ঃ। অর্থাৎ মনুষ্য জন্ম, মুক্তি লাভের ইচ্ছা এবং আত্মকাম মহাপুরুষের সান্নিধ্য, এই তিনটি জিনিস অতি দুর্লভ। কেবল ঈশ্বরের কৃপাতেই তা পাওয়া যায়। মনুষ্য দেহে জন্মানোটাই কিন্তু যথেষ্ট নয়, সেই সঙ্গে মুক্তি লাভের প্রচণ্ড ইচ্ছাও থাকা দরকার। এই মুক্তি লাভের ইচ্ছাই ঈশ্বরের দ্বিতীয় কৃপা। তৃতীয় কৃপা হল মহাপুরুষ সংশ্রয়, কোনো মুক্ত পুরুষের সান্নিধ্য লাভ এবং তার ছত্রছায়ায় বেড়ে ওঠা। মহাপুরুষ কে? যিনি অসাধারণ আধ্যাত্মিক গুণ সম্পন্ন। অধ্যাত্ম জীবনে এমন মানুষের পথনির্দেশ ও তত্ত্বাবধান আমাদের একান্ত প্রয়োজন, না হলে অবস্থা হয় ইঁদুরের মতো। ইঁদুর কলে পড়ে ছটফট করে আর কেবলই মুক্ত হওয়ার চেষ্টা করে, কিন্তু বেরোবার পথ না জানায় সে কেবল ওই কলের মধ্যেই ঘুরে মরে। বেরোবার পথ আছে, যে পথ দিয়ে সে কলে ঢুকেছে বস্তুত সেটিই পালাবার পথ, কিন্তু সে তা জানে না। এটাই তার দুর্ভাগ্য। মানুষের অবস্থাও তাই, সে বন্ধনে পড়েছে, একথা সত্যি, কিন্তু এই বন্দিদশা কাটিয়ে ওঠার উপায়ও আছে। চুয়াল্লিশ সংখ্যক শ্লোকে shankaracharya ঠিক এই কথাই বলেছেন। সংসার ভয় নাশ করতে পারে এমন একটি অমোঘ উপায় আছে, কিন্তু সেই অমোঘ উপায় তিনিই জানেন যিনি নিজে সেই উপায় অবলম্বন করে মুক্ত হয়েছেন। কেবল তিনিই অন্যদের পথ দেখাতে পারেন। এমন এক আচার্যের কাছ থেকে পথনির্দেশ পাওয়া ঈশ্বরের তৃতীয় কৃপা। তাই বলা হয়েছে, মনুষ্য জন্ম পাওয়া, মুক্তি লাভের ইচ্ছা এবং মহাপুরুষের আশ্রয় লাভ, এই তিনটিই পরম প্রাপ্তি। এই তিনটি পেলে বুঝতে হবে আমাদের ওপর ঈশ্বরের অশেষ কৃপা।
দুর্ভাগ্যের বিষয়, এই তিনটি দুর্লভ সুযোগ পেয়েও আমরা অনেকেই তার সদ্ব্যবহার করি না। তাই আচার্য শঙ্কর আরও বলছেন, কোনোভাবে দুর্লভ নরজন্ম লাভ করে পুরুষ শরীর পেয়ে এবং বেদে পারদর্শী হয়েও যে নির্বোধ মুক্তি লাভের চেষ্টা করে না, সে যথার্থই আত্মঘাতী। কারণ মিথ্যা বস্তুকে গ্রহণ করে সে নিজেকেই হত্যা করে। যে ব্যক্তি দুর্লভ মনুষ্যদেহ এবং পুরুষ শরীর পেয়েও জীবনের প্রকৃত উদ্দেশ্য সাধনে তৎপর হয় না, তার চেয়ে ঘোর নির্বোধ আর কে আছে?